নমস্কার বন্ধুরা, Rupadir rannaghar & Social থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আজকে নিয়ে চলে এলাম একটা চচ্চড়ি, বাঙালির প্রিয়, আমার মনে হয় সব বাঙালি বন্ধুরা পছন্দ করেন চচ্চড়ি। আজকের কিছু রান্নাঘরে বা ফ্রিজে পড়ে থাকা জিনিস দিয়ে একটা চচ্চড়ি করব। সাধারণ জিনিস খেতে অসাধারণ হয়ে যাবে। দেখেছেন পটল, এমনি অবস্থা হলে পটলের আমরা কি ফেলে দিই না? এই পাকা পটল ফেলবো না। দেখো বানাবো আমি মাছের মাথা, বড় একটা কাতলা মাছের মাথা। সেখান থেকে আমি এরকম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর অনেক বড় বড় পিস ছিল, আমার ভাজার জন্য সুবিধার জন্য আমি এখান থেকে ভেঙে ভেঙে কিছুটা নিয়েছি ভাজার জন্য। অনেক বড় মাথা, চার পাঁচশো ওজন তো হবে, কাতলা মাছের মাথা তো বড়ই হয়। তাহলে এগুলো ভেজে নেব। দেখেছেন পাকা পটলগুলো আমি এখানে ধোয়ার পরে মানে কেটে নিয়েছি। পাকা পটল এখানে আমার তিন চারটে পটল আছে, যেগুলো আমি বললাম ফ্রিজে বাতিল হয়। এখানে কিছু সজনে ডাঁটা আছে, এটা বাতিল নয় গাছ থেকে। আর এখানে আমি খোসা সমেত চচ্চড়ির আলু নিয়েছি, ছোট ছোট খোসা সমেত আলু। আর এখানে দেখুন বাঁধাকপিটার চেহারা। আর বললাম যে সাত আট দিন কি দশ দিন বাঁধাকপিটা ফ্রিজে ছিল। বাঁধাকপিটা আমি ঝিরিঝিরি করে কাটিনি, দেখবেন একটু খেয়াল করে চৌকো চৌকো করে কেটেছি। আর এই যে এখানে পাকা আধা পাকা কাঁচা বা উচ্ছে আছে, এই উচ্ছে, পটল, ডাঁটা, এখানে বেগুনটা আমি আনছি, আমার এখনও রেডি করা হয়নি, অবশ্যই দেখিয়ে দেব। আচ্ছা, খোসাওয়ালা আলু আছে, আর এগুলো দিয়ে তাহলে চলুন দেখে নিই। ডাঁটাগুলো উঠে যাবে। বাড়ির থেকে বলল এই চচ্চড়িটার সাথে সজনে ডাঁটা মানানসই নয়, তাই এটাকে আমি উঠিয়ে নেব। হবে বেগুন, আমি বলেছিলাম পোকা বেগুন, দেখুন এগুলো দেখলেই আপনারা বুঝতে পারবেন যে বেগুনগুলো একদম সুস্থ নয়। আর
এখানে মাছের মাথাটা আমি একটু কড়া করে ভেজে নিলাম। আর মাছের মাথা কড়া করে ভাজলে তাতে খুব সুন্দর সেদ্ধও হয়, খেতেও ভালো লাগে। তো এখানে আমি লাল লাল করে ভেজে নিলাম, নিয়ে চলে এলাম রান্নাঘরে। সর্ষের তেল, ওই মাছ ভাজার তেলে আমি তিন চার চামচ তেল ওখানে রয়ে গেছে। আমি শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর তেজপাতা এটাকে ফোড়ন দিলাম। ফোড়নটা একটু লাল লাল হলেই আমি প্রথমে দিয়ে দেব আলু। আদা বাটাটাও দিয়ে দিলাম। আদা বাটা ছাড়া হাফ চামচ, প্রায় এক চামচ আদা বাটা আছে। এখানে আমি কোনো পেঁয়াজ রসুন ব্যবহার করব না। প্রথমেই দেব আলু। আলুটা একটু ভেজে নেব। এখানে আমি একটা মানে একসাথে সবজিগুলো সব দেব না, তারপরে দিলাম উচ্ছে। উচ্ছে এগুলো একটু ভেজে নিয়ে পর পর সব শেষে দেব আমি বাঁধাকপির পাতাগুলো।
পাকা পটলটাও দিয়ে দিলাম। এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, পাকা উচ্ছে দেবেন এর সাথে, এত সুন্দর হয়। মানে আপনি যদি এবারে পাতাটা দিলাম, পাতাটা বাদ দিয়েও যদি বানান তাহলে এই বেগুন, পাকা উচ্ছে, পাকা পটল দিয়ে মাছের মাথা বাদ দিয়ে আপনি মাছের ডিম দিয়ে চচ্চড়ি বানাবেন, অসাধারণ গরমের সময় খেতে ভালো লাগে। তাহলে এখানে আমি লবণ দিয়ে একটু এগুলো আমি কষিয়ে নেব ঢাকা চাপা দিয়ে। আর আমার এখানে মোটামুটি হয়ে গেছে, সব বয়েল হয়ে গেছে। মশলা দেব হলুদ, ধনিয়া, জিরে, গোলমরিচ, আর অবশ্যই আমি বাটা লঙ্কা দিলাম, এখানে দুটো বাটা লঙ্কা দিলাম। এই সবজিটায় কাঁচা লঙ্কা খুব একটা ভালো লাগবে না আমার মনে হলো, আপনাদের চয়েস। আর সব শেষে দিলাম বেগুন। বেগুনটা শেষে দিলাম এই জন্য আমি দেখিয়ে দেব তরকারি হয়ে যাওয়ার পরে বেগুনগুলো কিন্তু ঘেটে ঘ হবে না, কি সুন্দর থেকে যাবে। আর উচ্ছেগুলো ও খুব ভালো লাগবে খেতে। উচ্ছের পরিমাণ কিন্তু খুব কম দেওয়া ছিল আমার। আমার মোটামুটি রেডি হয়ে গেছে। দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য জল। জল দিয়ে আমি ঢাকা চাপা দেব। দিয়ে এর মধ্যে একটা মশলা দিতেই হবে, এই মশলাটা না দিলে কিন্তু আপনার ভালো লাগবে না। চলুন মশলাটা দেখে নিই কী দিয়ে মশলাটা বানিয়েছি। আমি এখানে মশলাটা শুকনো লঙ্কা দুটো, ধনিয়া, জিরে, গোলমরিচ আছে আর লবঙ্গ, গোল মানে গরম মশলার তিনটি ভাগ আছে। আমি শুকনো খোলা এগুলো একটু ভেজে নিয়েছি। আর এগুলো আপনি শিলেও গুঁড়ো করতে পারেন আর গ্রাইন্ডারে যার যেটা সুবিধা হবে। এখানে আমার দুই থেকে তিন চামচ ধনিয়া আছে, দু চামচ জিরে আছে। অবশ্যই যদি কেউ মশলার পরিমাণটা দেখতে চান তাহলে ডিসক্রিপশান বক্সে দেখবেন, আমি পরিমাণ আর পরিমাপটা দিয়ে দেব। আর নিয়ে চলে এলাম, দেখুন আমার মোটামুটি সেদ্ধও হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেব ভেজে রাখা মাথা। মাথা দিয়েও আবার একটু ঢাকা চাপা দিতে হবে, কারণ মাথাটা একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। নিয়ে চলে আসবো আপনাদের কাছে। এই জায়গাটা একটু খুন্তি মারতে হবে। চচ্চড়ি বা ঘন্ট বলুন আর ছ্যাঁচড়া বলুন, যাই বলুন, ঘ্যাঁট বলুন বা লাবড়া বলুন, একটু এই জায়গাটা কিন্তু খুন্তি মারতে হবে। সুন্দর করে সারাশিটা দিয়ে ধরলেন, তারপরে সুন্দর গোল গোল করে ঘুরিয়ে নিলেন। আর সেই ভেজে রেখেছিলাম গরম মশলাটা দিয়ে দেব আমি এখানে হাফ চামচ মতো গরম মশলাটা দিয়ে দেবো। এই গরম মশলার ভাগটা মানে সব মশলাটা যখন গুঁড়িয়ে নিয়েছি, আমি গুঁড়ো করে নিলাম, এটাকে দেওয়ার পরে পুরো একদম বিয়েবাড়ির স্টাইল হয়ে গেছে। বিয়েবাড়িতে যদিও কিন্তু উচ্ছে দেয় না, এটা আমার সম্পূর্ণ বাড়ির স্টাইল আর কি, সেটাই আপনাদের শেয়ার করলাম। আপনাদের যদি কোথাও ভালো লাগে তাহলে অবশ্যই রেসিপিটা বানাতে পারেন। ফেলে দেওয়া জিনিস দিয়ে দেখলেন কত সুন্দর আমি একটা রেসিপি বানিয়ে নিলাম, এটাই শেয়ার করলাম আপনাদের। দেখা হবে আবার পরের ভিডিওতে। আমি একটু দেখিয়ে দিলাম, দেখুন খুব সুন্দর দেখতে হয়েছিল, আবার সেই মানে একই ধরনের খেতেও ভালো হয়েছিল। গরম ভাতে আমার তো ভালোই লাগে। আশা করি সব বন্ধুদের প্রথম গরম ভাতে চচ্চড়ি ভালো লাগে। তাহলে যদি ভালো লাগে কোনো বন্ধুর এই পর্যন্ত, তাহলে একটি লাইক দিতে পারেন, আর কাউকে শেয়ারও করতে পারেন, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমার সাথে থাকতে পারেন। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই নোটিটা অন করে নেবেন, বেল আইকনটা প্রেস করলে আমার দ্বিতীয় দ্বিতীয় ভিডিওটা পেয়ে যাবেন। তা সবাই ভালো থাকবেন, আজকের মতো টাটা।